আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ১৪ দিনের রিমান্ডে আল্লু অর্জুন। প্রিয় দর্শক, ভারতের হায়দ্রাবাদ প্রেক্ষাগৃহের বাইরে পদপিষ্ট হয়ে এক নারী মৃত্যুর ঘটনা ঘটায় তেলুগু অভিনেতা আল্লু অর্জুনকে বিচার বিভাগীয় হেফাজতে দেওয়া হয়েছে। শুক্রবার ১৩ই ডিসেম্বর পরিবারের লোকজনের উপস্থিতিতে জুবিলি হিলসের বাড়ি থেকে আল্লু অর্জুনকে গ্রেপ্তার করে পুলিশ। ভারতীয় সংবাদ মাধ্যম খবর, গ্রেপ্তারের পর অভিনেতাকে স্থানীয় নাম পল্লী আদালতে তোলা হয়। পরে আদালতে ১৪ দিনের বিচার বিভাগীয় হেফাজতের নির্দেশ দেন। গত সপ্তাহে মুক্তি পেয়েছে পুষ্পা ফ্র্যাঞ্চাইজির দ্বিতীয় বিভাগ পুষ্পা 2 the rule. বৃহস্পতিবার মুক্তির আগে বুধবার বেশ কিছু জায়গায় পেইড প্রিমিয়ার আয়োজন করা হয়েছিল। সেখানেই স্বামী এবং সন্তানের সঙ্গে সিনেমা দেখতে যান এক নারী। সেই হলে আচমকাই হাজির হন আল্লু অর্জুন। তাকে একবার দেখার জন্য ভিড় লেগে যায়। এ সময় হুড়োহুড়ির মধ্যে পদপিষ্ট হয়ে মারা যায় সেই নারী। এরপর এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছিল অভিনেতার নামে। সেই ঘটনার ৮ দিন পর গ্রেপ্তার করা হয় আল্লু অর্জুনকে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।